হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে আরও একবার স্বাগত জানাই সবাইকে। তো সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকের রেসিপি আপনাদের মাঝে অবশ্যই ভালো লাগবে। রেসিপিটি দেখুন, আজকে আমি শাক ভাজি করব আলু দিয়ে, আর হচ্ছে পেঁপে রান্না করব ডাল দিয়ে। সেই রেসিপিগুলো আপনাদের মাঝে শেয়ার করব বন্ধুরা। আশা করি সবাই পাশে থাকবেন, ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন। তো যারা এখনও নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অল করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা দেখুন, এখানে আমি পেঁপে কুটে নিলাম। পেঁপেটা আমি কুটে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। তো সব কিছু তো আর ক্যামেরার মধ্যে দেখা যায় না, তো আমি পেঁপেটা আগে থেকেই অফ ক্যামেরাতে কুটে নিয়েছি। এখন আমি পেঁপেটা ভালো করে ধুয়ে নিব পানি দিয়ে। তো পেঁপের তরকারিটা কিন্তু পেটের জন্য অনেকটাই ভালো, গ্যাসের জন্য ভালো। এটা একটা অনেকটাই ভালো যে এটাতে কোনো প্রবলেম হয় না। তো আমরা কম বেশ সবাই পছন্দ করি পেঁপের তরকারি। স্বাস্থ্যের জন্য অনেক উপকারিতা একটা পেঁপে। আপনারা ভর্তা করে খাইতে পারেন, ডাল দিয়ে, মাছ দিয়ে, যে যেভাবে পছন্দ করে সেভাবে রান্না করে খাইতে পারেন। তো আজকের রেসিপি আমি ডাল দিয়ে রান্না করব, পেঁপে দিয়ে। তো এখানে পেঁপেটা কোটা হয়ে গেল। এখন আমি ওইদিকে ডালটা সিদ্ধ দিয়ে দিচ্ছি। ডাল হয়ে গেছে যেহেতু, এখন আমি পেঁপেটা দিয়ে দিব এখানে। ডাল আর পেঁপে একসাথে হয়ে যাবে। তো আমি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনি দিয়ে আরও ঢেকে দিব যাতে পেঁপেটা সিদ্ধ হয়ে যায়। তো আমি রাইস কুকারে বসাই দিয়েছি ডালটা আগে থেকেই। যেহেতু আমার একটা চুলা রান্না করতে দেরি হয়ে যায়, শুক্রবারের দিন সকালে আমি অনেক কাজ করি, নাস্তা বানানো আমার অনেক কাজ থাকে, সেজন্য আমি এদিকে রাইস কুকারে ডাল সিদ্ধ বসাই দিয়েছি। এখন দেখুন বন্ধুরা, পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো, এটাকে তেলে দিয়ে দিব। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এটাকে আমি তেল দিয়ে দিব এখানে।
তো কড়াই বসাই দিয়েছি, এর মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে শুকনা মরিচ দুইটাও দিয়ে দিলাম সাথে, ফ্লেভারটা যাতে আরও ভালো হয়। তো এখানে আমি কিন্তু জিরে গুঁড়োও দিয়ে দিয়েছি উপর দিয়ে, যাতে আরও ভালো লাগে খেতে, সেজন্য আমি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি পেঁপের উপরে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি আরেকটু বলক নিয়ে আসবো এটাকে কিছুক্ষণ জাল দিয়ে। তো উপর দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি এটাকে আরেকটু বলক এনে আমি নামিয়ে ফেলবো। তো আপনারাও কিন্তু এভাবে করে রান্না করে খেতে পারেন, স্বাস্থ্যের জন্য অনেক ভালো পেঁপে তরকারি, শরীরকে ঠিক রাখে এই পেঁপে তরকারি, পেট ঠান্ডা রাখে। তো এদিকে আমি শাক কুটে নিলাম, শাকটা ভালো করে অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ দিয়ে তেলে ভেজে নিব লাল লাল করে। তো এখানে আমি হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি, যেহেতু আলু দিব সেজন্য আমি আজকে আলু দিয়ে আমি হেলেঞ্চার শাক ভাজি করব। আপনারা কম বেশ সবাই চিনেন, অনেকেই চিনে, যারা গ্রামে থাকে তারা কিন্তু এই হেলেঞ্চার শাক সবাই চিনে। তো আমাদের খালে বিলে নদীতে নালাতে এটা কিন্তু থাকে এই শাকটা। গ্রামের শাক তো কিন্তু আলাদা একটা মজা, সবুজ সবুজ। তো শহরের শাকগুলা তেমন ভালো লাগে না, কি করব, এখন বাজারে দেখে নিয়ে নিয়েছি আমি এক মুঠো। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম আলু কুচি। আলু কুচিটা ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে তারপরে আমি শাকটাও দিয়ে দিলাম উপর দিয়ে। শাক তো একদম ইয়া হয়ে যাবে, সেজন্য আমি শাকটা আগে থেকে দিই নাই, সেজন্য আমি আগে আলু কুচিটা সিদ্ধ করে নিয়েছি হালকা করে। তো মাশাআল্লাহ দেখুন আলু আর শাক একসাথে সিদ্ধ হয়ে গেছে। এই হেলেঞ্চার শাক কিন্তু শরীরের জন্য অনেকটাই উপকার। হেলেঞ্চার শাক আপনারা খাবেন, যারা খান নাই এখনও তারা খেয়ে দেখতে পারেন, এর স্বাদ অনেকটাই ভালো আসে। আপনারা কিন্তু গরম ভাতের সাথে এই হেলেঞ্চার শাক খেতে পারেন। এই হেলেঞ্চার শাক কিন্তু অনেকেই অনেকভাবে, অনেকেই মসুরের ডাল দিয়েও রান্না করে। তো আমি ডাল দিয়ে রান্না করি না, আমার কাছে ভাজিটা আলু দিয়ে ভালো লাগে সেজন্যে। তো আমার দুইটা রেসিপি আজকে আপনাদের মাঝে বন্ধুরা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন তাও বলে দিবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তো প্রতিদিন তো আমরা মাছ মাংস খেয়ে থাকি, সেজন্য আজকে ভাবছি আমি এভাবে রান্না করি। ডাল, মসুরের ডাল দিয়ে পেঁপে রান্না, তারপরে শাক ভাজি। আজকে আমি সিম্পলভাবে রান্না করেছি, সেটা আপনাদের মাঝে শেয়ার করছি বন্ধুরা। আশা করি সবার ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন, প্লিজ প্লিজ আমার ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। তো আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবার মনের আশা এবং মনের ইচ্ছাগুলো পূরণ করে দেব। সবাই অনেক কষ্ট পরিশ্রম করে, আমরা জানি অনেকটাই কষ্ট করে আমরা এতটুকু পর্যন্ত আসলাম। আপনারা যদি পাশে না থাকেন আমরা কোনোভাবেই এগিয়ে যাওয়া সম্ভব না বন্ধুরা। তো দেখুন আমি সুন্দর করে পরিবেশন করে ডাল, পেঁপে তরকারি আর এদিকে হচ্ছে শাক ভাজি আমি এখানে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করে নিলাম বন্ধুরা। আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা বলে দিবেন। তো আমি এখন বিদায় নিয়ে নিব, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, সবার জন্য শুভকামনা। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখবে, সবাই নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। এখন কিন্তু সবাই অসুস্থ, সবার জন্য দোয়া করি, সবাইকে সুস্থ রাখুক। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ।